আজকের প্রথম প্রশ্ন, কোন ফলের জুস খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, আনারসের জুস খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়। প্রশ্ন, দিনে 3 বেলা ভাত খেলে কি হয়? উত্তর, 3 বেলা ভাত খেলে মোটা হয়ে যাওয়ার ঝুঁকি বাড়ে। ভাত রক্তে সুগারের পরিমাণ দ্রুত বাড়িয়ে দেয়। পেটে চর্বি জমার অন্যতম কারণ হচ্ছে বেশি বেশি ভাত খাওয়া, তাই সুস্থ থাকতে নিয়মিত পরিমিত ভাত খেতে হবে। প্রশ্ন, ঘাড়ের ময়লা ও দাগ দূর করার সহজ উপায় কি? উত্তর, একটি পটে হাফ চামচ চিনি ঢেলে নিন। এবার এই চিনির মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস ও টুথপেস্ট আর এক চিমটি বেকিং সোডা মিশিয়ে নিন। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে ক্রিম তৈরি করুন। এই ক্রিম আপনার ঘাড়ে লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন খুব সহজেই সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রশ্ন, 20 বছরের পুরনো জয়েন্টের বাতের ব্যথা কমানোর উপায় কি? উত্তর, আদা কুচি কুচি করে কেটে নিন। 200 গ্রাম পানিতে সিদ্ধ করে 100 গ্রাম থাকতে নামিয়ে নেবেন এবং মধু মিশিয়ে 7 দিন একটানা সেবন করতে হবে। তাহলে জয়েন্টের বাতের ব্যথা একেবারে দূর হবে। প্রশ্ন, কি লাগালে শরীরের আঁচিল 3 দিনেই মিলিয়ে যাবে? উত্তর, আঁচিল দূরীকরণে আপেল সিডার ভিনেগার খুব কার্যকর। ভিনেগারে তুলা ভিজিয়ে আঁচিলের ওপর রেখে দিন, সারা রাত রাখবেন। ভিনেগারে থাকা অ্যাসিড প্রাকৃতিকভাবে আঁচিল পুড়িয়ে দেবে। প্রশ্ন, রান্নাঘরের কোন 4টি জিনিস ফুরোলেই ঋণের বোঝা ধেয়ে আসে? উত্তর, রান্নাঘরের যে 4টি জিনিস ফুরোলেই মা লক্ষ্মী রুষ্ট হন সেগুলি হল লবণ, হলুদ, চাল এবং আটা। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, এবছরের 15ই আগস্ট ভারতের কততম স্বাধীনতা দিবস হবে? 76তম নাকি 77তম? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে চা খেলে কি হয়?
উত্তর, ঘুমানোর আগে এক কাপ গরম চা পান করা আপনার পেশি শিথিল করা শুরু করতে এবং হজমে সহায়তা করার পাশাপাশি প্রতিদিনের ঝামেলা থেকে আপনার মনকে শান্ত করতে সহায়তা করে। প্রশ্ন, কোন ৫টি খাবার ঘন ঘন খেলে মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যায়? উত্তর, যে ৫টি খাবার ঘন ঘন খেলে মস্তিষ্কের ক্ষমতা কমে যায় সেগুলি হল আলুর চিপস, তেলে ভাজা খাবার, কোমল পানীয়, অ্যালকোহল এবং পিনাট বাটার। প্রশ্ন, বিনা অপারেশনে কিডনি ভালো করবেন কিভাবে? উত্তর, জার্মানি লতা গাছের পাতার রস দিনে একবার করে ২ চামচ করে নিয়মিত রোগীকে খাওয়াতে হবে। দেখবেন কিছুদিনের মধ্যে কিডনির সমস্যা দূর হয়ে গেছে। প্রশ্ন, কি খেলে হাঁটুর ব্যথা দ্রুত কমে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, ১ চা চামচ কাঁচা হলুদের রসের সঙ্গে ১ চামচ কালোজিরার তেল এবং ১ চা চামচ মধু মিশিয়ে দিনে ৩ বার খান। ২ থেকে ৩ সপ্তাহ একটানা খেলে খুব সহজে ব্যথা থেকে মুক্তি পাবেন। প্রশ্ন, ওজন বেড়ে গেলে মেয়েদের কি কি সমস্যা দেখা দেয়? উত্তর, ১. মোটা হলে নানান ধরনের রোগ হয়। ২. মেরুদণ্ড, কোমর ও হাঁটুতে ব্যথা দেখা দিতে পারে। ৩. পিরিয়ডের সমস্যা দেখা দিতে পারে। ৪. ফ্যাটি লিভার এবং ৫. দেহে অতিরিক্ত চর্বি বা মেদ জমার কারণে অনেক মেয়েদের সন্তান নেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কি লাগালে দাঁতের ব্যথা মিনিটে দূর হয়? উত্তর, বন ওকরা গাছের পাতা হাতের তালুতে থেতো করে সামান্য রস দাঁতে দিয়ে রাখলে খুব দ্রুত ব্যথা সেরে যায়। প্রশ্ন, জিভের রং দেখে বুঝে নিন আপনি কোন রোগে আক্রান্ত। উত্তর, হলুদ জিভ লিভারের সমস্যা, সাদা জিভ পানিশূন্যতার অভাব, কালো জিভ ক্যান্সার রোগ, টকটকে লাল হার্টের রোগ, নীল জিভ কিডনির রোগ এবং হালকা গোলাপি স্বাভাবিক জিভের রং। প্রশ্ন, খালি পায়ে মাটিতে হাঁটার ৫টি উপকারিতা কি কি?
উত্তর, খালি পায়ে মাটিতে হাঁটার 5টি উপকারিতা হল: 1. হার্ট ভালো থাকে। 2. শরীরের ব্যথা বেদনা কমে। 3. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। 4. চোখের দৃষ্টিশক্তি বাড়ে এবং 5. বুদ্ধি ও স্মরণশক্তি বাড়ে। প্রশ্ন, প্রস্রাবের রাস্তার ইনফেকশন দূর করার সহজ উপায় কি? উত্তর, তেঁতুলের পাতা বেটে রস করে 2 চামচ রস, হাফ চামচ চিনি একসাথে মিক্স করে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে। প্রশ্ন, কলা ও দুধ একসঙ্গে খেলে কি হয়? উত্তর, আয়ুর্বেদিক তথ্য অনুসারে কলা এবং দুধ একসঙ্গে খেলে শরীরে বিষাক্ততা সৃষ্টি করতে পারে, যা অনেক শারীরিক কার্যকে প্রভাবিত করে। এর পাশাপাশি আয়ুর্বেদে বলা হয়েছে যে কলা এবং দুধ একসঙ্গে শরীরে সমস্যা সৃষ্টি করতে পারে এবং মস্তিষ্কের কার্যকারিতাও অনুন্নত করে দিতে পারে। প্রশ্ন, কি খেলে গলায় আটকে থাকা মাছের কাঁটা সেকেন্ডে বের হয়ে যায়? উত্তর, অর্ধেকটা লেবু নিয়ে চুষে খেয়ে ফেলুন, 1 মিনিটের মধ্যে কাঁটা নরম হয়ে নেমে যাবে। প্রশ্ন, রাতে শাক খেতে বারণ করা হয় কেন? উত্তর, সর্দি কাশি দূর করতেও শাকের তুলনা নেই, তবে ফাইবার থাকার কারণেই আবার শাক হজম হতে বেশি সময় লাগে, সেই কারণেই রাতে শাক খেতে বারণ করা হয়। বিশেষজ্ঞদের মতে রাতে বেশি দেরি করে শাক খেলে হজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে দ্রুত টেনশন দূর হয়? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুঁকলে দ্রুত টেনশন দূর হয়। প্রশ্ন, চুল পড়া বন্ধ করতে কোন খাবার খেতে হবে? উত্তর, প্রোটিন ছাড়াও ডিমে রয়েছে বায়োটিন, যা চুল পড়া রোধে প্রয়োজন। যেহেতু আমাদের চুল ক্যারাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি, তাই প্রোটিন সমৃদ্ধ খাবার থাকা অত্যাবশ্যক। প্রতিদিনের খাবারের তালিকায় তাই ডিম যোগ করুন। সেই সঙ্গে অন্যান্য প্রোটিনযুক্ত খাবার যেমন মুরগির মাংস, মাছ, ডাল ইত্যাদিও নিয়মিত খান। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।